আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। আলোচনা করব কপোতাক্ষ নদ কবিতাটির থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে, যে সৃজনশীল প্রশ্নটা কুমিল্লা বোর্ড ২০২৫ সালে এসেছে। চলো আমরা সেই সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করে ফেলি। কুমিল্লা বোর্ডে এসেছে। আচ্ছা, এবার আমাদের প্রশ্ন করেছে কপোতাক্ষ নদ কবিতায় প্রজা কে? কপোতাক্ষ নদ কবিতায় প্রজা হচ্ছে কপোতাক্ষ নদ নিজে। আর এখানে যদি জিজ্ঞেস করতো কপোতাক্ষ নদ কবিতায় রাজা কে, তাহলে আমরা কাকে বলতাম? কপোতাক্ষ নদ কবিতার মধ্যে রাজা হচ্ছে সাগর, আর এখানে প্রজা বলতে কপোতাক্ষ নদকে বোঝাচ্ছে। তো একটা পড়ার পরে আমরা চিন্তা করবো আরেকটা প্রশ্ন ভালো করে দেখার জন্য, পড়ার জন্য, ঠিক আছে? ওকে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে চরণটি ব্যাখ্যা করো। কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এটা দ্বারা আমরা একটু চরণটা ব্যাখ্যা করি, এখানে খেয়াল করি। এই চরণটির মাধ্যমে কবি কপোতাক্ষ নদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, নারীর টানের কথা বুঝিয়েছেন। কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, অকৃত্রিম ভালোবাসা। কবি তার কপোতাক্ষ নদকে এত পরিমাণে ভালোবাসেন, এই স্নেহের তৃষ্ণা তিনি অন্য কোনো কিছুর সাথে মিটাতে পারছেন না। কবি বলেছেন তিনি বিভিন্ন দেশে ঘোরাফেরা করেছেন, অনেক দেশে অনেক নদ নদী রেখেছেন, কিন্তু কপোতাক্ষ নদের প্রতি তার যে একটা স্মৃতি, কপোতাক্ষ নদের সঙ্গে তার যে একটা ভালোবাসা, সেই স্মৃতি সেটা তিনি কোথাও দেখেন নাই, কোনো জায়গায় পান নাই। সেজন্য কবি বলেছে অকৃত্রিম ভালোবাসা ও নারীর টানের কথা তিনি বুঝিয়েছেন। বলেছে যে আমি অনেক নদ নদী দেখেছি, কিন্তু আমার যে ভালোবাসা, কপোতাক্ষের প্রতি আমার যে ভালোবাসা, সেটা আমি আর কোথাও কোনো জায়গায় খুঁজে পাইনি বা দেখিনি। কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে বসে যখন শৈশবের কপোতাক্ষ নদের কথা মনে করেন, তখন তার হৃদয়ে এক ধরনের হাহাকার তৈরি হয়। তিনি পৃথিবীর অনেক দেশ ঘুরেছেন এবং অনেক নদ নদী দেখেছেন, কিন্তু কোনো নদীর পানি তার তৃষ্ণা মেটাতে পারেনি। কারণ কপোতাক্ষ নদ কেবল একটি নদী নয়, এটি কবির জন্মভূমির মমতা স্মৃতির ধারক। মায়ের দুধের মতো এই নদের পানি কবির তৃষ্ণা নিবারণ করে, যা অন্য কোনো নদ নদীর পক্ষে পুরোপুরিভাবে সম্ভব নয়। তো এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্ন। ক খ দুটি আমরা বুঝলাম। এবার আলোচনা করব গ ঘতে। গ ঘতে কি আছে দেখো। গ নাম্বার প্রশ্ন করেছে উদ্দীপকের সঙ্গে কপোতাক্ষ নদ কবিতার সঙ্গতিপূর্ণ দিকটি ব্যাখ্যা করে, মানে সাদৃশ্য কি সেটাই জানতে চাইছে। আর ঘ, উদ্দীপকটিতে কপোতাক্ষ নদ কবিতার একটি দিকের প্রকাশ ঘটেছে, মন্তব্যটির যৌক্তিকতা নিরূপণ করে। একটি দিক মানে উদ্দীপকের মধ্যে হয়তো একটা নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করেছে, বাট আমাদের আরো অনেক বিস্তারিত আছে, কপোতাক্ষ নদ নিয়ে আমাদের আরো অনেক বিস্তারিত আছে। তো এখন আমরা উদ্দীপকটি একটু মানে পড়ি দেখি গ নাম্বারে কি মিল চাইছে এটা, আর ঘ নাম্বারে হচ্ছে কিসের দিক আছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করি। এই আমার শৈশবের নদী, অদূরের বিল থেকে পান করি মাছরাঙা বক, পাখায় জলের ফোঁটা ফেলে দিয়ে উড়ে যায় দূরে, জনপদে কি অধীর কোলাহল মায়াবী এ নদী, এনেছে স্রোতের মতো আমি তার খুঁজিনি কিছুই। আচ্ছা, উদ্দীপকটা আমরা আরেকবার পড়ি। বলছে এই আমার শৈশবের নদী, এমন একজন কবি তার ছোটবেলার নদী, অদূরের বিল থেকে মানে দূরের বিল থেকে পান করি মাছরাঙা বক সবকিছু সে দেখতে পাচ্ছে, পাখার জলের ফোঁটা ফেলে দিয়ে উড়ে যায় দূরে, মানে তারা তাদের জলের ফোঁটা ফেলে দিয়ে দূরে কোথাও উড়ে যাচ্ছে, মাছরাঙা বক এগুলা।
জনপদে কি অধীর কোলাহল মায়াবী নদী, অনেক জনপদ, তারপরের মধ্যে অধীর কোলাহল সেই মায়াবী নদীর দিকে খুঁজে পাচ্ছে। এনেছি স্রোতের মতো আমি তার খুঁজিনি কিছুই, স্রোতের মতো যা কিছু আছে কবি এই মায়াবী নদী বা শৈশব নদীর অনেক কিছু খুঁজে পান নাই। আচ্ছা, এখানে সাদৃশ্য কি? দেশপ্রেম। গ নাম্বার প্রশ্নে কি সাদৃশ্য চাইছে? দেশপ্রেম, অর্থাৎ সে তার মায়াবী নদীটা, শৈশবের নদীটাকে মনে করছে, এটা তার দেশপ্রেম। আর ঘতে কি বলছে? হ্যাঁ, একটা নির্দিষ্ট দিকের কথা আলোচনা করা আছে, সম্পূর্ণ দিকের কথা না। কারণ উদ্দীপকে সে তার দেশের কথা বা দেশপ্রেমের কথা প্রকাশ করলেও আমরা দেখতে পাই কবি ফ্রান্সে গিয়েছেন, সেখানে সে তার কপোতাক্ষ নদকে মিস করছেন এবং স্বপ্নের মধ্যে বাস্তবের মধ্যেও সে তার কপোতাক্ষ নদের কথাই সে মনে করছেন, সেগুলোর দিক আলোকপাত করলেও আমরা কিন্তু সম্পূর্ণ কবিতাটির মধ্যে মানে কপোতাক্ষ নদ যেমন কবি যেমন হলো কপোতাক্ষ নদে বলেছেন যে সে কপোতাক্ষ নদকে প্রজার সঙ্গে তুলনা করেছেন আর সাগরকে রাজার সঙ্গে, আর এছাড়া কবি মিনতি করেছেন কপোতাক্ষ নদের কাছে সে যেন তাকে ভুলে না যায়, সবসময় সে যেন তাকে মনে রাখে। এই সকল দিকগুলো কিন্তু আমাদের উদ্দীপকে থাকলেও অন্য কোথাও মানে উদ্দীপকে নাই, বাট আমাদের কপোতাক্ষ নদের মধ্যে আছে। তো আমরা বলতে পারি কপোতাক্ষ উদ্দীপক শুধু একটা নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করলেও বাকি অনেক দিকে সে আলোচনা করে নাই। এবার আমরা গ ঘটা সম্পূর্ণভাবে পড়ি। উদ্দীপকের সঙ্গে কপোতাক্ষ নদ কবিতার প্রধান সঙ্গতিপূর্ণ দিকটি হলো শৈশবের স্মৃতি বিজড়িত নদীর প্রতি গভীর স্মৃতি কাতরতা ও নিবিড় একটা মমত্ববোধ। কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত প্রবাসে বসে তার জন্মভূমির স্মৃতিতে ব্যাকুল হয়ে উঠেছেন। তিনি পৃথিবীর বহু দেশ ও নদ নদী দেখলেও কপোতাক্ষ নদের সেই মধুর স্মৃতিকে কখনো তিনি ভুলতে পারেননি। শৈশবে নদীর তীরে কাটানো মুহূর্তগুলো এবং নদীর কলকল ধ্বনি তার কানে সর্বদা বাজতে থাকে। এই কবিতায় নদীর প্রতি কবির যে টান তা মূলত তার জন্মভূমির প্রতি নারীর টানেরই বহিঃপ্রকাশ। উদ্দীপকে দেখা যায় বক্তা তার শৈশবের নদীর স্মৃতিচারণ করেছেন। অদূরের বিল থেকে আসা মাছরাঙা, পানকৌড়ি আর বকের উড়াউড়িও নদীর মায়াবী কলরোল বক্তাকে স্মৃতিকাতর করে তোলেন। কপোতাক্ষ নদ কবিতার কবির মতো উদ্দীপকের বক্তার হৃদয়ে তার শৈশবের যে নদীটি তিনি এক ঝলকে দেখতে পাচ্ছেন, সেই মায়াবী স্থানের কথা উদ্দীপকে না থাকলেও কপোতাক্ষ নদের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে আমরা দেখতে পেয়েছি। উভয়ের ক্ষেত্রে নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য এবং তার সঙ্গে মিশে থাকা শৈশবের আবেগ একই সূত্রে গাঁথা। সুতরাং ফেলে আসা শৈশব ও প্রিয় নদীর প্রতি অকৃত্রিম ভালোবাসার দিক থেকে উদ্দীপকের কবিতার সাথে পুরোপুরিভাবে সঙ্গতিপূর্ণ হয়ে আছে। এবার আমরা দেখি ঘ নাম্বার প্রশ্নটা। ঘ নাম্বারটাতে বলা আছে উদ্দীপকটি উদ্দীপকটিতে কপোতাক্ষ নদ কবিতায় শুধু স্মৃতিকাতরতা ও শৈশবের স্মৃতিচারণের দিকটিকে প্রকাশ করে, কিন্তু কবিতার মূল ভাব অর্থাৎ কবির গভীর দেশপ্রেম ও ব্যাকুলতা মিনতি এতে পুরোপুরি প্রতিফলিত হয় নাই। হ্যাঁ, আমরা উদ্দীপককে দেখতে পেয়েছি কবিতার শৈশব স্মৃতিকে মনে করছেন এবং স্মৃতিচারণমূলকের একটা দিক আছে, নিবিড় সম্পর্ক আছে, কিন্তু গভীর যে দেশপ্রেম, সে দেশপ্রেমটা কিন্তু দেশপ্রেমটা নেই। এবং মাইকেল মধুসূদন দত্ত যে মিনতি করেছেন, ব্যাকুল যে মিনতি, সেই মিনতিটা পুরোপুরিভাবে প্রতিফলিত হয়নি। এবার আমরা দেখো কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে বসে কপোতাক্ষ নদের স্মৃতিতে কাতর হয়েছেন। তিনি এই নদের কাছে বিনতি প্রার্থনা জানিয়েছেন যেন নদী তাকে বন্ধুর মতো মনে রাখে। কবিতার ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়েছেন এবং জন্মভূমির প্রতি তার গভীর অনুরাগের কথা ব্যক্ত করেছেন। অর্থাৎ এই কবিতায় নদীর প্রতি ভালোবাসার আড়ালেই কবির প্রবল দেশপ্রেম নিজ ভূমিতে ফিরে আসার তীব্র আকুতি প্রকাশ পেয়েছে, আমরা দেখতে পেয়েছি মাইকেল মধুসূদনের মধ্যে। কিন্তু উদ্দীপকে যেটা আছে, উদ্দীপকে বর্ণিত হয়েছে একজন ব্যক্তির তার শৈশবের নদীর প্রতি ভালো লাগার কথা। সেখানে বিকেল পাখি, নদীর কলকলালি এবং মায়াবী স্রোতের বর্ণনার মাধ্যমে একটি প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র ফুটে উঠেছে। এই চিত্রটি কপোতাক্ষ নদ কবিতার সেই অংশের সাথে মিলে যায়, যেখানে কবি প্রবাসে বসে নদীর কলকল ধ্বনি, কল্পনা, উদ্দীপক কবিতা উভয় ক্ষেত্রে শৈশবের স্মৃতিকে পরম মমতায় স্মরণ করা হয়েছে বা রেখেছে। তাই বলা যায় উদ্দীপকটি মূলত নদীর প্রাকৃতিক ও শৈশবকালীন স্মৃতির বর্ণনায় সীমাবদ্ধ, কিন্তু কপোতাক্ষ নদ কবিতার ব্যাপ্তি আরো বিশাল। কবিতায় কবির হৃদয় এক ধরনের সংশয় কাজ করেছে, আর কি হে হবে দেখা, এই যে জন্মভূমিকে হারানোর ভয় এবং বিদেশের মাটিতে বসে স্বদেশের নদীর কাছে সজল নয়নে মিনতি করা, এই গভীর আবেগ উদ্দীপকে অনুপস্থিত। তাই উদ্দীপকটি কপোতাক্ষ নদ কবিতার একটি বিশেষ দিক অর্থাৎ স্মৃতিকাতরতাকে প্রকাশ করলো। এটি কবিতার সামগ্রিক বা পূর্ণাঙ্গ রূপকে ধারণ করে না। আশা করছি তোমরা সকলে বুঝছো। কুমিল্লা বোর্ডের একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী নতুন বোর্ড নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।